আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষে রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। তো আজকে আমরা কথা বলবো তোমাদের বাংলা জাতীয় ভাষার গ্রামার অংশটা নিয়ে, মানে তোমাদের ব্যাকরণ অংশটুকু নিয়ে। তো তোমাদের মূলত এই প্রশ্নগুলো থাকে গ বিভাগে। তো এখানে মূলত দশ নম্বর পাবা তোমরা। হ্যাঁ, এখান থেকে একটা প্রশ্ন দেবে, একটাতে তোমরা দশ নম্বর পাবা। তো এখান থেকে আমি মূলত তোমাদের জন্য দশটা প্রশ্ন সিলেক্ট করেছি। তো তোমরা যে এখান থেকে দশটা প্রশ্ন একটু ভালো করে দেখতে পারো, এই দশটা থেকে তোমাদের কমন থাকবে। তো তুমি কিন্তু এখান থেকে দশটাতে দশ পেয়ে যেতে পারো। তো ভিডিওটি একটু শেয়ার দিয়ে দিও, এর ফলে তোমাদের অনেক মানুষ উপকৃত হতে পারবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফিরে আসি। আমাদের এক নম্বর প্রশ্ন যেটা, সেটা হচ্ছে প্রমিত বাংলা ব্যাকরণের নিয়ম বলতে কি বোঝো? এটার উত্তরটা হবে চর্যাপদের সময়কাল অথবা ছয়শো পঞ্চাশ খ্রিস্টাব্দের পূর্ব থেকেই বাংলা ভাষার লেখিক প্রয়োগ শুরু হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুর তার জীবদ্দশায় বাংলা বানানের একটি সুসংগঠিত রীতি দেখে যেতে চেয়েছিলেন, তাই তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়কে বানান রীতি প্রণয়নে অনুরোধ করেন। উনিশশো ছত্রিশ সালে কলকাতা বিশ্ববিদ্যালয় বাংলা বানানের নিয়ম প্রবর্তন করে, যা ছিল প্রথম প্রয়াস। তাই এতে নানা ধরনের ত্রুটি রয়ে যায়। এরপর বাংলা একাডেমি ডক্টর আনিসুজ্জামানকে প্রদান করে বাংলা বানানের সমস্যা ও বিভ্রান্তি দূর করে বানানের নিয়মসমূহকে সূত্রবদ্ধ করার লক্ষ্যে একটি বিশেষ কমিটি গঠন করে। এই কমিটিটি বিশ্বভারতীয়, কলকাতা বিশ্ববিদ্যালয় এবং জাতীয়
তো আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস বাই আব্দুল্লাহ, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস। তো
শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড প্রবর্তিত পাঠ্য বইয়ের বানানরীতিকে সমন্বিত করে একটি অভিন্ন বানানরীতি প্রবর্তন করেন, যা প্রমিত বাংলা বানানের নিয়ম হিসেবে পরিচিত। প্রমিত বাংলা বানানের নিয়ম বানান সংস্কারের কোনো প্রয়াস নয়, এতে কেবল বানানের নিয়মগুলোই বেঁধে দেওয়া হয়েছে, আর এর মধ্যে ব্যাকরণের বিধানও লঙ্ঘিত হয়নি। এতে একই শব্দের বানানে একাধিক বিকল্প যতদূর সম্ভব পরিহার করে সমতা বিধানের চেষ্টা করা হয়েছে। সকলে এই নিয়ম অনুসরণ করলে বাংলা বানানের সমস্যা বিভ্রান্তি দূর হবে। তো অনেক সুন্দরভাবে আমি তোমাদের জন্য এটা গুছিয়ে দিয়েছি, কেমন? আচ্ছা, দুই নম্বরটা দেখো, বাংলা একাডেমির প্রমিত বাংলা বানানের চারটি নিয়ম লিখতে হবে বা বাংলা বানানের চারটি নিয়ম লেখো। এগুলো সর্বোচ্চ গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো আছে এগুলো আমি তোমাদের জন্য নিয়েছি। তো তোমাদেরকে অবশ্যই ধৈর্য সহকারে দেখতে হবে এবং ভিডিওটি অবশ্যই তোমরা একটু শেয়ার করে দিও, এর ফলে অনেক মানুষ এটা দ্বারা উপকৃত হতে পারবে। দেখো, বাংলা একাডেমি প্রবর্তিত বাংলা বানানের চারটি নিয়ম হচ্ছে, বাংলা ভাষায় ব্যবহৃত তৎসম শব্দের বানান যথাযথ ও অপরিবর্তিত থাকবে, যেমন কারণ, রামায়ণ, নষ্ট, আবিষ্কার। খ নম্বর রয়েছে, যেসব তৎসম শব্দে রস্যই বা দীর্ঘই বা রসু বা দীর্ঘ উভয় শুদ্ধ, সেই শব্দে রস্যই বা দীর্ঘ বা তার কার চিহ্ন ব্যবহৃত হবে, যেমন সূচিপত্র, হাতি। এরপর রয়েছে তৎসম শব্দের রেফের পর ব্যঞ্জন বর্ণের দ্বিত্ব হবে না, যেমন অচনা, কাতিক, স্বর্গ।
এরপর দেখো, বাংলা বানানের সন্ধি গঠিত শব্দে ক খ ঘ গ এর পরে থাকলে পদের অন্তঃস্থিত ম স্থানে অনুস্কার হলে বিকল্পে ও লেখা যাবে, যেমন ভয়ম যোগ কর, সমযোগ গীত। প্রত্যয় এবং বিভক্তিহীন শব্দের শেষে অনুস্কার বা যেমন ভং, তবে শব্দে অব্যয় বিভক্তিযুক্ত হলে কিংবা পদের মধ্যে শেষে স্বরবর্ণ থাকলে উম হবে, যেমন বাঙালি, ভাঙা। এরপর দেখো, তোমরা এগুলো একটি স্ক্রিনশট দিয়ে নিও, হ্যাঁ স্ক্রিনশট দিয়ে নিও, এতে করে তোমাদের সুবিধা হবে, বা তোমরা চাইলে ভিডিওটি ডাউনলোডও করে নিতে পারো। তিন নম্বর রয়েছে আধুনিক বাংলা বানানের চারটি নিয়ম লিখতে হবে। দেখো একটু, আধুনিক বাংলা বানানের চারটি নিয়ম হচ্ছে ভাষা ও জাতির নামের শেষে ইকার হবে, যেমন ইংরেজি, বাঙালি। তারপরে দেখো, পদান্তে বিসর্গ থাকবে না, যেমন প্রধানত, মূলত।
তো আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা Bd Study Apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস। তো
তৎসম শব্দে রেফের পরে ব্যঞ্জন বর্ণের দ্বিত্ব হবে না, যেমন অর্চনা, কার্তিক, সূর্য। গতে রয়েছে বাংলা বানানের সন্ধিগঠিত শব্দে ক খ ঘ গ এর পরে পদের অন্তঃস্থিত ম স্থানে অনুস্কার হবে, বিকল্পে উম লেখা যাবে, ঠিক আছে, যেমন সঙ্গীত। এটা প্রত্যয় এবং বিভক্তি শব্দের শেষে অনুস্কার বসবে, যেমন রং। তবে শব্দে যেমন বয়ম যোগ কর। এই কিছু কিছু অর্থ আছে বা শব্দ আছে, এগুলো আমি স্কিপ করতেছি, তোমরা বুঝতে পারতেছো, কারণ আমাদের কিছু রুলস মেনে চলতে হয়। অব্যয় বা বিভক্তিযুক্ত হলে কিংবা পদের মধ্যে শেষে স্বরবর্ণ থাকলে উম হবে, যেমন বাঙালি, ভাঙা। চার নম্বরটা দেখো, উদাহরণসহ বাংলা বানানে ইকার ব্যবহারের চারটি নিয়ম লেখো। তে এগুলো লিখে দিতে হবে। তোকে একটু বাংলা বানানে চা ইকার ব্যবহারের পাঁচটি নিয়ম হচ্ছে ভাষার নামের পূর্বে ইকার হয়, যেমন হিন্দি, আরবি। দ্বিতীয় নম্বর মানে খ নম্বর হচ্ছে প্রাণী নামের ইকার হয়, যেমন হাতি, মুরগি। তিন নম্বর গ হচ্ছে জাতি নামের পূর্বে তোমার হচ্ছে রস্যি ইকার হয়, যেমন বাঙালি, পাকিস্তানি। আমাদেরকে চারটা বলছে, হ্যাঁ আমি পাঁচটা দিয়ে দিয়েছিলাম, তোমরা চারটা করে নিবা। যে কোনো বস্তু নামের ইকার হয়, যেমন আলমারি, বাড়ি। আলিপত্যযুক্ত শব্দে ইকার ব্যবহৃত হয়, যেমন সোনালি, রূপালি, বর্ণালী, এইগুলা। আমরা যদি পাঁচ নাম্বারটা দেখি, বলছে উদাহরণসহ বাংলা বানানে দীর্ঘ ইকার ব্যবহারে চারটি নিয়ম লিখতে হবে, ঠিক আছে। তো চার চারটি নিয়ম বা পাঁচটি নিয়ম হচ্ছে স্ত্রীবাচক ইনি প্রত্যয়ান্ত শব্দ শেষে দীর্ঘ ইকার হয়, যেমন গৃহিণী, ইনি। খ নম্বর হচ্ছে স্ত্রীবাচক শব্দে দীর্ঘ ইকার হয়, যেমন বুদ্ধিমতী, কল্যাণময়ী, মহিষী, মায়াবিনী, নদী, নারী, পাত্রী, দেবী, কুমারী, কালী ইত্যাদি। তিন নম্বর হচ্ছে দীর্ঘই প্রত্যয়যুক্ত বিশেষণ বাচক তৎসম শব্দে দীর্ঘইকার হয়। মনে রাখতে হবে এখানে ক দ্বারা একটা বোঝাইতেছি, খ দ্বারা একটা বোঝাইতেছি, গ দ্বারা একটা বোঝাইতেছি, তার মানে একটা দুইটা তিনটা এখানে চলে আসছে, হ্যাঁ। আর গ নম্বর হচ্ছে চার চার নম্বরটা তৎসম প্রাণীবাচক শব্দে দীর্ঘইকার হয়, যেমন পক্ষী, কুম্ভীর ইত্যাদি।
এ দেখো উমা নাম্বার, তৎসম শব্দের তদ্ভব রূপ যেগুলোতে শুধু দীর্ঘইকার হয় সেগুলো হচ্ছে নীল যোগ আ নীলা। হ্যাঁ, তাহলে ক দ্বারা একটা বোঝাইছি, খ দ্বারা দুইটা, গ দ্বারা তিনটা, ঘ দ্বারা চারটা, ট দ্বারা পাঁচটা, ট দ্বারা ছয়টা, এমনি করে বোঝানো হয়েছে, ঠিক আছে? তো তোমরা হচ্ছে অবশ্যই এটা কি করবে, তোমরা ডাউনলোড করলে ডাউনলোড করে নিতে পারো, চাইলে স্ক্রিনশট দিয়ে এগুলো তোমরা শিখে নিতে পারো, কারণ এখান থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে। তো আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ।
তো আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা Bd Study Apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস। তো
এরপর দেখো ছয় নাম্বারটা, নত্যবিধান বলতে কি বোঝো বা নত্যবিধানে যে কোনো চারটি নিয়ম লিখো। তো মনে রাখতে হবে যে রীতি বা বিধান অনুসারে বাংলা ভাষায় ব্যবহৃত তৎসম বা সংস্কৃত শব্দের বানানে দন্তান্ন ব্যবহৃত হয় তাকে নত্যবিধান বলে। অর্থাৎ তৎসম শব্দের বানানে ন এর সঠিক ব্যবহারের নিয়মকেই নত্যবিধান বলা হয়। তো তারা আমাদেরকে বলছে চারটি নিয়ম লিখতে, বা চারটিও বলতে পারে বা পাঁচটিও বলতে পারে। তো একটু দেখো, সাধারণত তৎসম শব্দে রি এবং রিকার, র, র ফলা ও রেফ এবং স এবং ক্ষয় এর পরে মূর্ধন্য ব্যবহৃত হয়, যেমন ঋণ, তৃণ, রণ, প্রাণ, কর্ণ, ভাষণ, ক্ষণ ইত্যাদি। খ নাম্বার দেখো, আমি আবার বলছি, আমি এদিকে দিয়ে এক মানে ক নাম্বার দিয়ে এক বোঝাচ্ছি, খ নাম্বার দিয়ে দুই বোঝাচ্ছি, গ দিয়ে তিন বোঝাচ্ছি, গ দিয়ে চার বোঝাচ্ছি। এখানে তারা চারটি নিয়ম চাইছে, তো আমি এভাবে বোঝানো বোঝানোর চেষ্টা করেছি। হ্যাঁ, খ নাম্বার দেখো, তৎসম শব্দে রি ও রিকার, র, র ফলা, রেফ এবং মধ্যনাশ এবং ক্ষয়ের পরে যদি স্বরবর্ণ ক বর্ণ যেমন ক, খ, গ, গ, ঙ, প বর্ণ প, ফ, ভ, ব, ম, অন্তস্থ জ, অন্তস্থীয় হ ও অনুস্কার থাকে, তবে তার পূর্বে মধ্যাহ্ন হবে, যেমন রামায়ণ, অগ্রহায়ণ, অপরাহ্ন, বৃংহন ইত্যাদি। গ নম্বরটা দেখো, ট বর্গীয় ধ্বনি ট, ঠ, ড, ড এর আগে তৎসম শব্দের মূর্ধন্য হয়, যেমন বন্টন, কণ্ঠ, ভার, ডুন্ডন, অন্বেষণ, কান্টার, কাণ্ডারি ইত্যাদি। পর দেখো কতগুলো শব্দে চিরকাল মূর্ধন্য হয়ে আসছে। এই আদি মূর্ধন্যকে নিত্য মূর্ধন্য বা স্বাভাবিক নত্য বিধি বলে, যেমন অনু, কণিকা, বণিক ইত্যাদি। আমি আবার বলছি, তোমরা ভিডিওটি ডাউনলোড করে নিও বা স্ক্রিনশট দিয়ে নিও। সাত নম্বর রয়েছে, আর যারা হচ্ছে আমাদের সাজেশন নিয়েছো তাদের কোনো চিন্তা নেই, সাজেশনের ভিতরে এগুলো থাকবে। সাত নম্বর হচ্ছে নত্যবিধান ও সত্যবিধান বলতে কি বোঝো? উদাহরণসহ দুটি নত্যবিধান ও সত্যবিধান লিখো। নত্যবিধান, যে রীতি বা বিধান অনুসারে বাংলা ভাষায় ব্যবহৃত সংস্কৃত বা তৎসম শব্দের বানানে দন্তান্ন স্থানে মধ্যাহ্ন ব্যবহৃত হয় তাকে নত্যবিধান বলে। অর্থাৎ তৎসম শব্দের বানানে নয়ের সঠিক ব্যবহারে নিয়মকে নত্যবিধান বলে, যেমন কারণ, বাসন, কাণ্ড, লবণ ইত্যাদি। সত্যবিধান দেখো, যে রীতি বা বিধান অনুসারে বাংলা ভাষায় ব্যবহৃত সংস্কৃত বা তৎসম শব্দের বানানে মূর্ধন্যষ ব্যবহৃত হয় তাকে সত্যবিধান বলা হয়। অর্থাৎ তৎসম শব্দের বানানে মূর্ধন্যষের সঠিক ব্যবহারের নিয়মকে সত্যবিধি বলা হয়, যেমন কৃষক, আষাঢ় ইত্যাদি।
এখন দেখো দুটি নত্যবিধানের উদাহরণ তারা দিতে বলছিল। তো উদাহরণগুলো তোমরা একটু এখান থেকে দেখে নিও বলা করে, কারণ না হলে আমি যদি একটা একটা দেখাই দিতে যাই ভিডিওটি অনেক বেশি লম্বা হয়ে যাবে, যেটা কি তোমাদের ধৈর্য কোলাবে না। তোমরা অবশ্যই কি ভিডিওটি একটু পজ করে দেখে নিও। তো সত্যবিধানের দুটো উদাহরণ আমি দিয়ে দিচ্ছি এখানে। এরপর দেখো আট নাম্বারটা, প্রমিত বাংলা বানানের দশটি নিয়ম লিখতে হবে। প্রমিত বাংলা বানানের নিয়ম, প্রমিত শব্দের অর্থ একটি মানে উন্নীত করা হয়েছে এমন যা মানসম্মত। বাংলা বানানকে বিশ্বভারতী, কলকাতা বিশ্ববিদ্যালয় ও বাংলা একাডেমি একাধিকবার পরিমার্জন, পরিবর্ধন, সংশোধন বা সাবলীলকরণ করে সর্বজন গ্রাহ্য একটি রূপরেখায় প্রণয়ন করে। এই সর্বজন গ্রাহ্য তথা মানসম্মত বাংলা বানানের রূপকে প্রমিত বাংলা বানানের নিয়ম বলা হয়। তো এখানে তারা দশটা রূপের কথা বলা হয়েছে। আমি একটু ভিডিওটি তোমাদেরকে এই জন্য আমি একটু থামাই দিলাম, তোমরা একটু এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিও, নাহলে ভিডিওটি অনেক বেশি লম্বা হয়ে যাবে, যেটা তোমাদের ধৈর্য গোলাবে না। হ্যাঁ, আমি এখানে তোমরা এখান থেকে একটি স্ক্রিনশট দিয়ে নিতে পারো বা এখানে তোমরা পজ করে শিখে নিতে পারো। তো এখানে আট নাম্বারটা, এখানে দশ নাম্বারটা দেওয়া রয়েছে। হ্যাঁ, ওকে, তো আশা করি তোমরা এটা স্ক্রিনশট নিয়ে নিয়েছো। নয় নাম্বারটা দেখো, সত্যবিধান কাকে বলে, উদাহরণসহ পাঁচটি সত্যবিধান লেখো। ওকে, যেসব তৎসম শব্দে মদিনাস্য আছে তা বাংলায় অবিকৃত রয়েছে। যে বিধান অনুসারে বাংলা ভাষায় ব্যবহৃত সংস্কৃত বা তৎসম শব্দের বানানে মদিনাস্য ব্যবহৃত হয় সে বিধানকে সত্যবিধান বলা হয়। অর্থাৎ তৎসম শব্দের বানানো মদিনাস্য সঠিক ব্যবহারের নিয়মকেই সত্যবিধান বলা হয়। দেখো আমি উদাহরণগুলো দেখিয়ে দিচ্ছি। সত্যবিধানের প্রযোজ্য হবে এক, স্বর অ স্বরায়া ভিন্ন অন্য স্বরধ্বনি যেমন ক, খ, প, ফ, র এর পরে স থাকলে তা মদিনাস্য হয়, যেমন ভবিষ্যৎ, মুমূর্ষ, চক্ষুষ্মান, চিকিৎসা, নিশুদ্ধি ইত্যাদি। ইকারান্ত এবং উকারান্ত উপসর্গের পর কতগুলো ধাতুতে মদিনাস্য হয়, যেমন অভিষেক, অভিষেক, সুষুপ্ত, সুষুপ্ত, এগুলো আর কি। হ্যাঁ, তোমরা অবশ্যই এগুলো কি করবা, স্ক্রিনশট দেওয়া বা ভিডিওটি পজ করে অবশ্যই একটু ভালো করে দেখে নিও। দশ নম্বর দেখো, বাংলা তৎসম তদ্ভব দেশি বিদেশি মিশ্র শব্দের বানানে চারটি নিয়ম লিখতে হবে। তো তোমরা অবশ্যই ভিডিওটি এখানে পজ করে এটা স্ক্রিনশট দিয়ে নিতে পারো বা ভিডিওটি তোমরা ডাউনলোড করে নিতে পারো, এতে তোমাদের জন্য বেটার হবে। তো আমি যে দশটি প্রশ্ন এখান থেকে নিয়েছি, প্রশ্নগুলো আমি তোমাদেরকে আবার বলে দিচ্ছি। এক নম্বর, প্রমিত বাংলা বানানের নিয়ম বলতে কি বোঝো? দুই নম্বর, বাংলা একাডেমির প্রমিত বাংলা ব্যাকরণের চারটি নিয়ম লিখলো লিখো, বাংলা বানানের চারটি নিয়ম লিখো। এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট একটা প্রশ্ন তোমরা কমন পাবা, এখানে দশ নম্বর কমন পড়বে, ঠিক আছে? অবশ্যই এগুলো তোমরা একটু শিখে নিও। তিন নম্বর হচ্ছে আধুনিক বাংলা বানানের চারটি নিয়ম লিখো। চার নম্বর প্রশ্নটা নিয়েছি, উদাহরণসহ বাংলা বানানের ইকার ব্যবহারের চারটি নিয়ম লিখতে হবে। এবং পাঁচ নম্বর হিসেবে আমি নিয়েছি উদাহরণসহ বাংলা বানানে ইকার ব্যবহারের চারটি নিয়ম লিখো। ছয় নম্বর নিয়েছি নত্যবিধান বলতে কি বোঝো, নত্যবিধানের যে কোনো চারটি নিয়ম লিখো। সাত নম্বর নিয়েছি নত্যবিধান ও সত্যবিধান বলতে কি বোঝো, উদাহরণসহ দুটি নত্যবিধান ও সত্যবিধান লিখতে হবে।
আট নম্বর নিয়েছি প্রমিত বাংলা বানানের দশটি নিয়ম উদাহরণ সহ লিখতে হবে। নয় নম্বর নিয়েছি সত্যবিধান কাকে বলো, উদাহরণ সহ পাঁচটি সত্যবিধান লেখার জন্য। এগুলো আমি এখানে লিখেও দিয়েছি, তোমরা একটু মানে কি স্ক্রিনশট দিয়ে নিতে পারো বা পজ ভিডিওটি পজ করে দেখে নিতে পারো। দশ নম্বর নিয়েছি বাংলা তৎসম তদ্ভব দেশি ও বিদেশি এবং মিশ্র শব্দের বানানের প্রধান চারটি নিয়ম লিখো। তো তোমরা যদি এই দশটি প্রশ্ন এখান থেকে শিখতে পারো, এখান থেকে তোমাদের একটা প্রশ্ন কমন থাকবে, ঠিক আছে? তো আমি তোমাদের এগুলো অনেক বেশি দিয়েছি, আর যাদের মনে হয় যে আমার ভিডিও দেখা সম্ভব না, তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করে সাজেশন নিয়ে নিতে পারো।